রাত বারোটার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই। যদি সত্যিকারে আপনারা আলেম ওলামা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে।
মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি মাহফিল কমিটি ভেঙে ফেলল। কেন ভেঙে ফেলল? কি জন্য ভেঙে ফেলল মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি? একজন আলেমকে দাওয়াত দিয়ে নিয়ে এসে তার গাড়ি ভাঙা, এটা কতটুকু সমুচিত হয়েছে? একজন আলেমকে তাফসির প্রোগ্রামের ডেট নিয়ে ওয়াজ করানোর পরিবর্তে তাকে টাকা না দিয়ে বা তার গাড়ি ভেঙে ফেলে এইটা মাহফিল কমিটি যদি উপহার দেয়, এটা কেমন হবে? আর এটা করা কতজন কতটুকু তাদের জন্য ঠিক হয়েছে, ভুল হয়েছে, পুরো বিস্তারিত আমি আপনাদের সামনে বলবো। Mufti ilyasur Rahman তিনি সিরাজগঞ্জ জেলার বহুল ইউনিয়নের প্রদমপাল মুসলিম গ্রামে তিনি তাফসির প্রোগ্রাম করার জন্য মসজিদের উন্নয়ন কল্পে একটা প্রোগ্রামের দাওয়াত নেয় এবং সেখানে সে আসে। এসে তিনি যখন কথা বললেন, কথা বলার পর ওয়াজ শেষে তিনি মসজিদের উন্নয়নের জন্য কালেকশন না করে তিনি তার দেওয়া মসজিদ তিনি নির্মাণ করছে, সেই মসজিদের জন্য তিনি তার ড্রাইভারকে দিয়ে সেখান থেকে মহিলা প্যান্ডেল থেকে তিনি টাকা উঠায়। আমরা যতটুকু ঘটনাস্থলে মাহফিল কমিটি থেকে জানতে পেরেছি, এই বিষয়টা Mufti ilyasur Rahman তিনি সেই তাফসির প্রোগ্রামে করে। উপস্থিত জনতা খেপে যায় যে আসলে আমরা আমাদের এত ঘাম ঝরা, এত পরিশ্রম, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, ঘুম নাই, কোনো রকমের একটু আরাম বিরাম নাই, এত কষ্ট করে আমরা একটা তাফসির প্রোগ্রাম করি, আর সেখানে যদি যদি এসে আমাদের প্রোগ্রামের জন্য যদি কালেকশন না করে, তার নিজে গড়া মসজিদের জন্য যদি প্রোগ্রাম করে, তাহলে কার বা ভালো লাগবে, কার বা শুনতে ভালো লাগে? এই Mufti ilyasur Rahman তিনি গাড়ির সামনে এসে যখন দেখলেন যে তার গাড়ির গ্লাস ভাঙা, গাড়ির প্রত্যেকটা জায়গায় ভাঙা, তিনি তো কান্নায় ভেঙে পড়লেন। কাঁদতে কাঁদতে পুরো এলাকার মানুষ, গ্রামের মানুষ যখন সমবেত হলো এক জায়গায়, ইন the mean time তিনি বলতেছে যে আমার এই গাড়ি যে ভেঙেছে, এইটা যদি মাহফিল কমিটি এসে দোষ স্বীকার করে না নেয়, এক কোটি টাকাও যদি খরচ হয় তারপরেও আমি এদের প্রত্যেককে দেখে ছেড়ব এবং আমি মুসাফির মানুষ, আমি দোয়া করে যাব, এদের ছেলে মেয়ে একটাও মানুষ হবে না।
এখন আসুন, এই যে Mufti ilyasur Rahman তার গাড়ি ভেঙে ফেললো, এই গাড়িটা কে ভাঙলো, কারা ভাঙলো? আসলে কি মাহফিল কমিটি ভেঙেছে? তার যে বক্তব্য, মুফতি ইলিয়াছুর রহমানের বক্তব্য যে মাহফিল কমিটি তার ভলেন্টিয়ার দ্বারা তার গাড়িটা ভেঙেছে। মাহফিল কমিটি একজন লোক এসে বলছে, ভাই আমি আগেই আপনাকে সতর্ক করেছিলাম যে আপনি এই জায়গায় গাড়ি রাখবেন না, গাড়ি রাখলেও গাড়ি সে প্রোটেক্ট করার জন্য একজন লোক আপনি অবশ্যই নিয়োগ করবেন, সেখানে সেটা না করে আপনি গাড়ি রেখে গেছেন। তথাপিও আমরা অন্য একটা সূত্রে জানতে পারলাম যে এই Mufti ilyasur Rahman প্রোগ্রামের জন্য আশি হাজার এক লক্ষ করে টাকা ভিজিট নেয় এবং সেই টাকাটা অগ্রিম, অর্থাৎ মাহফিলে প্যান্ডেলে ঢোকার আগেই দুই দিন আগেই তাকে এই টাকাটা পেইড করতে হয়। কেন? একটা বক্তাকে দাওয়াত দিবে, ইসলামের কথা বলবে, তিনি একজন ইসলামের স্কলার যদি নিজেকে মনে করে, তাহলে তাকে এক লক্ষ টাকা দিতে হবে কেন? এক লক্ষ টাকার তো কোনো প্রয়োজন নাই। আর এই এক লক্ষ টাকা দেড় ঘন্টা কথা বলবে, সর্বোচ্চ মোনাজাত সহকারে দুই ঘন্টা হয়তো কথা বলতে পারে একজন বক্তা। দুই ঘন্টার জন্য এক লক্ষ টাকা তাকে ভিজিট কেন দিতে হবে? অথবা তাকে হেলিকপ্টার নিয়ে আসতে হবে, কিংবা তাকে ভালো রেস্তোরাঁয় ভালো হোটেলে রাখতে হবে, এমনটা কেন? দিন প্রচারের জন্য আসবে, দিনের কথা বলবে, এবং এক লক্ষ টাকা তাকে অগ্রিম কেন দিতে হবে? এটা হলো বক্তাদের একটা পেশা হয়ে দাঁড়িয়েছে যে কন্ট্যাক্ট করে নেবে এবং এক লক্ষ টাকার নিচে তারা প্রোগ্রাম করবে না। মাহফিল কমিটির দিন রাতকে এক করে তারা মানুষের কাছ থেকে চেয়ে চিনতে যতগুলি টাকা জোগাড় করে, আর এই টাকা তাদেরকে দিতে হয়। আচ্ছা, তথাপিও দিয়ে দিল। তারপরে সেই তাফসির প্রোগ্রামে এসে সে তার নিজের গড়া মসজিদের জন্য সে প্রোগ্রাম ই করে, কি বলে আপনার কালেকশন করে। যদি তাই করে, নিজের করা মসজিদের জন্য যদি কালেকশন করে, তাহলে যে মাহফিল কমিটি যে দাওয়াত দিয়ে তাকে নিয়ে আসলো, তাহলে তাদের ফায়দা কি? তারা যে মসজিদের উন্নয়ন কল্পে যে প্রোগ্রামটা করবে, এইটা যদি তারা সেটাই যদি না করতে পারে, তাহলে এত দামি বক্তা এত টাকা দিয়ে নিয়ে এসে তারা কি করবে? আর একটা বিষয় আমি আপনাদের সামনে বলি, মাহফিল কমিটির আমাদের কিছু কিছু ভুল আছে, যেগুলি মাহফিল কমিটি আমরা চিন্তা করি যে ভাইরাল বক্তা ছাড়া যদি না আনি তাহলে তো আমাদের তাফসির প্রোগ্রাম ভালো জমবে না, ভালো সাজবে না, ভালো মানুষজন ভালো বলবে না। আমরা এই জন্য ভাইরাল বক্তা খুঁজি। এমনকি শ্রোতা যারা আছি এরাও কিন্তু ওই ভাইরাল বক্তা ছাড়া আমরা যেতে চাই না। অমুক জায়গায় তাফসীর প্রোগ্রাম হচ্ছে, যাবে নাকি? সে বলে যে ভাই তাহলে যাবো তো, যে ওখানে কোন বক্তা আসছে? কোনো মুফতি আমির হামজা আসছে, মুফতি ইলিয়াছুর রহমান আসবে বা ডক্টর মিজানুর রহমান আজহারি আসবে। আমরা তখন কোনো দিক না তাকিয়ে কোনো চিন্তা ভাবনা না করে আমরা কিন্তু সেই প্রোগ্রামে চলে যাই। আচ্ছা, আমরা যদি শুনি যে ওই ওই জায়গায় একটা জায়গায় প্রোগ্রাম হচ্ছে, ওখানে গোলজার হোসাইন মাহমুদি আসবে কি ওখানে ফরহাদ হোসাইন আসবে বা এক্সেট্রা এক্সেট্রা আরও যারা আলেম আলমা যারা আছে তারা হয়তো আসবে, তখন চিন্তা করবে যে দেখি তো এই বক্তা ইউটিউবে তাকে দেখা যায় কি না, ইউটিউবে তার কোনো ওয়াজ আছে কি না, বা ভালো ভালো সুরঘাত আছে কি না, এমন কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা সার্চ দিয়ে সেই প্রোগ্রামগুলিতে যাই, অনেকে যাই না। তাহলে এই যে শ্রোতার চিন্তা ভাবনা হলো ভাইরাল বক্তা, মাহফিল কমিটির চিন্তা ভাবনা হলো ভাইরাল বক্তা, আর বক্তা তো ভাইরাল আছেই মাশাল্লাহ, তার এক লাখ টাকার নিচে তো সে আসবে না। তাহলে এই যে আমাদের সবার চিন্তা ভাবনা যদি এইরকম হয়, তাহলে তো এই দেশে ইসলাম প্রচার এবং প্রসারের কাজ হবে না। এদেশে ইসলাম প্রচার এবং প্রসার সাহাবীরা এইভাবে করে নাই, নবী রাসূলের দাওয়াতি কাজ কিন্তু এইভাবে ছিল না। আজকে আমাদের যারা ভাইরা আছে, ইসলামিক স্কলার যারা আছে, আমি প্রত্যেককে বলবো না, কারণ আমাদের অনেক ভাই আছে যারা মাহফিল করে মাহফিলের পক্ষ থেকে তার নিজের পকেটের টাকা দিয়ে মাহফিল করে আসে, এমন দৃষ্টান্ত এমন নজিরও আমার চোখে পড়েছে। সুতরাং আমি সব ভাইকে বলবো না যে তারা এই কাজ করে, কিন্তু এই যে Mufti ilyasur Rahman সহ গিয়াসউদ্দিন তাহিরি বা এই যে আরও যারা আছে, আমি হয়তো নাম না জানা অনেকেই, এরা এই যে তাফসীর প্রোগ্রামের জন্য এত লাখ এত লক্ষ টাকা অগ্রিম দিতে হবে, নাহলে আমরা প্রোগ্রামে যাচ্ছি না, এমন চিন্তা ভাবনা করে যে তারা প্রোগ্রামগুলি করে, তারা যে এই টাকাগুলি নিচ্ছে, আসলে কি তারা টাকা খাচ্ছে না কি আগুন খাচ্ছে? ফি বুতুনিহিম ইল্লান নার, তারা ওই জাহান্নামের আগুন ব্যতীত তো কিচ্ছু খাচ্ছে না। তারা যে কথাগুলি বলছে, কোরআনের কথাগুলি তো মানুষের আপনার চলার পথে আপনার টাকার প্রয়োজন হবে। আপনি যদি ঢাকা থেকে এসে একটা প্রোগ্রাম যদি আপনি করেন, আপনার সর্বোচ্চ গাড়ি খরচ সহ, আপনার ড্রাইভার খরচ সহ, টোল খরচ সহ, আপনার যত যাবতীয় খরচ আছে সব খরচ সহ যদি একটা প্রোগ্রামে আপনাকে যদি বিশ থেকে পঁচিশ হাজার কি তিরিশ হাজার টাকা দেওয়া হয়, আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আপনি পুরো বাংলাদেশ ঘুরতে পারবেন। পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আপনি ঘুরতে পারবেন। অথচ আপনি যদি দুই কিলোমিটারও যান, তারপরেও আপনার জন্য ভিজিট এত টাকা লাগবে। সুতরাং আমি প্রত্যেক বক্তা ভাই, আলেম ভাই, শ্রোতা, মাহফিল কমিটি সবার পক্ষে আমার একটা উদাত্ত আহ্বান থাকবে যে আমরা এই চিন্তাগুলি না করে, এই ভাইরাল না খুঁজে, ভাইরালে ভাইরাস না ধরে আমরা প্রকৃত আলেম দিয়ে তাফসির প্রোগ্রামগুলি করি। প্রকৃত আলেম দ্বারা যদি আমরা প্রোগ্রাম করতে পারি তাহলে আমাদের সফলতা আসবেই আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে সফলতা দান করুক, আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।